আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ইব্রাহিম মাহমুদ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এই প্রথম এই ভিডিওটি দেখছেন, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ হচ্ছে এই চ্যানেলে শুধুমাত্র গরু মোটাতাজাকরণ লালন পালন নিয়ে ভিডিও তৈরি করা হয়। তো আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে পরবর্তী ভিডিও না মিস হয়। তো আজকে এখানে আমি গরুর দানাদার খাদ্যর তালিকা তৈরি করেছি। এখানে তিনটা তালিকা আছে, ঠিক আছে? সবগুলা কিন্তু এক না, একটা, দুইটা, তিনটা। যেটা আপনাদের এখানে সহজে পাওয়া যায় ওইটা দিয়ে আপনারা দানাদার খাদ্য তৈরি করবেন। তো আমার কাছে দশটার মতো দানাদার খাদ্যের তালিকা আছে। সবগুলো আমি একসাথে করতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই এখানে তিনটা আজকে ভিডিওতে পেয়ে যাবেন। আগামীতে আরও বাকিগুলো আসবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে দানাদার খাদ্য, ওইটার মধ্যে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা আইটেম। দুই নম্বরে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা আইটেম। তিন নম্বরে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা, আটটা আইটেম, সাতটা আইটেম, ঠিক আছে? তো এই নিয়ে আমাদের আজকের এই দানাদার খাদ্য রেশনগুলা। তো সর্বপ্রথম যে দানাদার খাদ্য ওইটা হচ্ছে পঞ্চাশ কেজি, ঠিক আছে? দুই নাম্বার যে তালিকার দানাদার খাদ্য ওইটা হচ্ছে আমাদের প্রায় ওটাও ওইটাও পঞ্চাশ কেজি। তারপর তিন নাম্বারটা হচ্ছে ষাট কেজি, ঠিক আছে? তো এখানে যে রেশনগুলো ওইগুলা পরীক্ষিত এবং খুবই ভালো। তো এখানে যেটা আছে সেটা হচ্ছে, এখানে আছে গমের ভুসি আছে দশ কেজি, খেসারির ভুসি আছে পাঁচ কেজি, তিলের খৈল আছে পাঁচ কেজি, তারপর হচ্ছে আমাদের শুটকি মাছের গুঁড়া আছে দুই কেজি, লবণ আছে দুই কেজি, জিনিক পাউডার আছে এক কেজি, ধানের ভুসি আছে আপনাদের বিশ কেজি। ধানের ভুসি বেশি দিবেন না, ঠিক আছে? বিশ কেজি। তো এখানে আছে পঞ্চাশ কেজি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা আইটেম। তো দুই নম্বর যে দানাদার খাদ্য, এখানে তিনটা দেওয়ার কারণ হচ্ছে সব জায়গায় কিন্তু সব ধরনের খৈল ভুসি পাওয়া যায় না, এই জন্য আপনারা অনেক সময় কমেন্ট করেন ভাই এইটা পাই না ওইটা পাই না, ঠিক আছে? তো যেইটা যেখানে পান ওইটা দিয়েই কিন্তু চালিয়ে নেবেন। তো আমাদের দুই নম্বর যে দানাদার খাদ্য সেটা হচ্ছে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ওইটার মধ্যে আছে চাল বাঙ্গা, চাল বাঙ্গা আছে পাঁচ কেজি, গমের ভুসি আছে পনেরো কেজি, ধানের ভুসি আছে পঁচিশ কেজি, মানে ধানের কুড়া ভুসি যাই বলেন, সরিষার খৈল আছে পাঁচ কেজি, মাছের গুঁড়া আছে দুই কেজি, লবণ আছে দুই কেজি। তো এখানে উনষাট কেজি, ধরেন ষাট কেজির মতো এই রেশনটা। প্রথমটা পঞ্চাশ কেজি, দ্বিতীয় দুই নাম্বারটা ষাট কেজি। তিন নাম্বার যে রেশনটা সেটাও একটু ভিন্ন, সেটা হচ্ছে গম বাঙ্গা পাঁচ কেজি, আবার গমের ভুসি দেবেন দশ কেজি, তারপর ধানের ভুসি দিবেন বিশ কেজি, মসুরের ভুসি, মসুরের ডাল মসুরের ভুসি দিবেন পাঁচ কেজি, সরিষার খৈল দিবেন পাঁচ কেজি, মাছের গুঁড়া দিবেন দুই কেজি। মাছের গুঁড়া বলতে আমি বোঝাই শুটকি মাছের গুঁড়া, ওইগুলা কিনতে পাওয়া যায়, ওই শুটকি মাছের গুঁড়া, ঠিক আছে? ওইটা হচ্ছে দুই কেজি, আর লবণ দুই কেজি। এই সবগুলা মিক্স করে রেখে দেবেন একটি বস্তার মধ্যে এক মাস পর্যন্ত।
আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তার এক মাসের অধিক হয়ে গেলে না খাওয়ানোটাই বেটার। তো এগুলা এক মাস পর্যন্ত আপনারা আপনাদের স্টোরে রাখতে পারেন। তো এগুলা খাওয়ানোর নিয়ম কি? প্রথম যে রেশনটা, দ্বিতীয় রেশনটা, তৃতীয় রেশনটা, সবগুলা কিন্তু ফর্মুলা, কিন্তু উপাদান কিছুটা এদিক সেদিক, কিন্তু ফর্মুলা একই। যদি আপনার গরুর লাইভ ওয়েট হয়, মানে বডি ওয়েট, সম্পূর্ণ লাইভ ওয়েট পা থেকে মাথা পর্যন্ত একশো কেজি, তাহলে আপনারা এই দানাদার খাদ্য দিবেন দুই কেজি, যে কোনো একটা, প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা। যদি আপনাদের গরুর লাইভ ওয়েট হয় পঞ্চাশ কেজি, তাহলে দিবেন এক কেজি। যদি আপনার গরুর লাইভ ওয়েট হয় একশো থেকে অধিক, দুইশো কেজি অথবা একশো আশি কেজি, তাহলে দেবেন তিন থেকে সাড়ে তিন কেজি, এভাবে, ঠিক আছে? তো আপনারা দুইশো কেজি গরুকে চার কেজি দিতে যাবেন না, সাড়ে তিন কেজির মতো দিবেন। এগুলো আপনারা দুইবারে ভাগ করে দিতে পারেন, সকালে এবং বিকালে, অথবা যে কোনো এক টাইম বিকালে খাওয়াতে পারেন। এই খাদ্যগুলো খাওয়ালে ইনশাআল্লাহ গরু মোটা তাজা হয়। যেহেতু এগুলা গাভী গরু, এগুলার এগুলা খাওয়ানোর কোনো ইয়েই নাই, এগুলা খাওয়ানোর প্রয়োজন নাই। গাভী গরুর এরকম খাদ্য না খাওয়ানোই ভালো। এগুলা শুধু ষাঁড় গরুর জন্য প্রযোজ্য, ঠিক আছে? এগুলা শুধু ষাঁড় গরুরে খাওয়াইতে পারবেন মোটা তাজার জন্য। আবার যে গরুগুলা বাঞ্জ, যে গরুগুলা বাচ্চা দেয় না, যে গরুগুলা বন্দা, ওই গরুগুলাকে এই খাদ্য খাওয়াইয়ে মোটা তাজা করতে পারেন। তো আজকে এই তিনটা রেশন দিলাম। যদি আগামীতে আরও কিছু রেশন চান, কমেন্ট করে তো জানাতে হবে, তা না হলে তো বুঝবো না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আরও রেশন চাই। আর যদি দেখি কমেন্ট না আসে, তাহলে বুঝবো আপনারা এতেই সন্তুষ্ট, আমার আর ভিডিও করার প্রয়োজন নাই, ঠিক আছে? আর আগামীতে কী ধরনের ভিডিও করব, কী টপিক নিয়ে ভিডিও করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, ইব্রাহিম মাহমুদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।